গত বছরের প্রথম ডিভিশন লিগের ব্যর্থতাকে ভুলে এবছর রাখালশিল্ড নক আউট ও প্রথম ডিভিশন লিগ জয়ের লক্ষ্যে দল গঠন করল টাউন ক্লাব। রাজ্যের ও বহিরাজ্যের এক ঝাঁক তারকা ফুটবলার টাউন ক্লাবের শিবিরে যোগ দিয়েছে। তাদেরকে নিয়ে অনুশীলনে ব্যস্ত কোচ সুজিত ঘোষ। উমাকান্ত মিনি স্টেডিয়ামে দলের ফুটবলারদের প্রশিক্ষণ দিচ্ছেন কোচ সুজিত ঘোষ। ষোলোই আগস্ট রাখালশিল্ড নকআউটের দ্বিতীয় ম্যাচ তথা টাউন ক্লাবের প্রথম ম্যাচে মুখোমুখি হবেন লাল বাহাদুর ব্যায়ামাগারের বিরুদ্ধে। এক সাক্ষাৎকারে ক্লাবের টিম ম্যানেজার জানান, গত সাত আগস্ট থেকে টাউন ক্লাবের ফুটবলাররা অনুশীলনে নেমেছেন। আমাদের লক্ষ্য এবছর দ্বিমুকুট জয়ের। নকআউট এবং লিগে শক্তিশালী দলের বিরুদ্ধে খেলতে হবে টাউন ক্লাবকে। আশা রাখছি দলের ফুটবলাররা প্রতিটি ম্যাচে ভালো ফুটবল খেলা উপহার দেবে ফুটবল প্রেমী দর্শকদের।
আমাদের লক্ষ্য রাখাল শিল্ডে চ্যাম্পিয়ন হওয়া আর লিগে ভালো পজিশনেই, মানে ভালো পজিশনেই এক এক বা দুই নম্বরের মধ্যে থাকা আমাদের ইচ্ছে, থাকার ইচ্ছে নিয়েই আমরা দল গঠন করেছি। এখানে মণিপুরের চারজন আছে, কলকাতার দুজন এবং গুয়াহাটির একজন, আর বাকি সবাই এখানকার। আমাদের এখানকার প্লেয়ারই বেশি।
আপনার পরিচয়টা?
কোচ এবার এই বছরের জন্য সুজিত ঘোষকে আমরা কোচ করেছি।
আপনার পরিচয়টা?
আমি টাউন ক্লাবের ম্যানেজার এই এই বছরের, এবং আমি টাউন ক্লাবেরই প্রাক্তন প্লেয়ার ছিলাম।
আপনার নামটা?
আমার নাম অভিজিৎ বণিক। গতকাল মিন্স আট তারিখ, সরি সাত তারিখ থেকে।
আপনাদের এবছর লক্ষ্য কি?
হ্যাঁ, লক্ষ্য আমাদের ভালো খেলা, আমাদের সীমিত ক্ষমতায় আশা করি ভালো ফুটবলে উপহার দেওয়ার দেওয়ার জন্যই আমরা টিম করেছি, সেই জন্যই আমরা খেলছি।
এবং লক্ষ্য কি? কোন কোন স্টেট থেকে প্লেয়ার?
মণিপুর, কলকাতা, কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল থেকে, আর ইয়ে থেকে আসাম থেকে একজন, আর আমাদের আমাদের লোকাল প্লেয়ারই বেশি।
কজনের টিম?